আসসালামু আলাইকুম, থ্রিডি ডিজিটাল স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ সোমবার থ্রিডি ডিজিটাল স্কুলের তৃতীয় মডেল টেস্ট মানে শেষ মডেল টেস্ট পরীক্ষার প্রথম দিন। আজকে থেকে শুরু হইল থ্রিডি ডিজিটাল স্কুলের মডেল টেস্ট পরীক্ষা। আজ একযোগে সকল ক্লাসের বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আপনার সোনামণির জন্য নির্ভরযোগ্য এবং সবচেয়ে ভালো পরিবেশযুক্ত একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান টেকেরহাট ও আশপাশের মধ্যে থ্রিডি ডিজিটাল স্কুল। নির্দ্বিধার নির্ভয়ে আপনার সোনামণির ভবিষ্যৎ গড়ার জন্য আমরা প্রতিষ্ঠানটি পরিচালনা করতেছি। আপনার বাচ্চার ভবিষ্যৎ গড়ার জন্য নির্দ্বিধায় নির্টেনশনে আপনার বাচ্চাকে থ্রিডি স্কুলে দিতে পারেন। চলতি বছর থেকেই আমাদের প্রতিষ্ঠানে বাংলা সেকেন্ড পার্ট এবং ইংরেজি সেকেন্ড পার্ট প্রথম শ্রেণী থেকেই শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত অ্যাড করা হয়েছে। 2015 সাল থেকে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে এবং তার পরবর্তীতে যতগুলা পরীক্ষা সমাপনী এবং বৃত্তি হয়েছে, প্রতিটি পরীক্ষাই রাজৈর উপজেলার মধ্যে আমরাই একমাত্র প্রতিষ্ঠান যারা এভারেজে প্রথম স্থান অধিকার করেছি। প্রিয় অভিভাবক বিন্দু, আগামী 1 নভেম্বর থেকে 2026 শিক্ষাবর্ষের সকল ক্লাসের ভর্তি কার্যক্রম শুরু হবে। অবশ্যই এই ভর্তি কার্যক্রমে আপনার বাচ্চার ভবিষ্যতের জন্য অংশগ্রহণ করতে পারেন। আপনার বাচ্চার উত্তম ভবিষ্যৎ ও সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।